হ্যালো ফ্রেন্ডস, Suman flavour and এসেন্সে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি শেয়ার করে নেব চিংড়ি মাছের একটি দুর্ধর্ষ স্বাদের রেসিপি, কচু দিয়ে চিংড়ি মাছের দম। চিংড়ি দিয়ে কচুর দম বানানোর জন্য আমাদের প্রথমেই প্রয়োজন কচু। আমি এখানে 500 গ্রাম গাটি কচুকে ভালো করে চোকলা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। খোসা ছাড়ানো কচুগুলি জল দিয়ে ভালো করে ধুয়ে আমি সেটাকে জল ছড়িয়ে আলাদা করে রেখেছি। অন্যদিকে আমি 400 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়িগুলি ভালো করে কেটে পিঠ পরিষ্কার করে সুরগুলো বাদ দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। কচু দিয়ে চিংড়ির দম বানানোর জন্য প্রথমেই আমি আগে থেকে কেটে রাখা কচুগুলিকে একটি কুকারে নিয়ে দুটি সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। কচুগুলি কুকারে সেদ্ধ করার সময় মনে রাখতে হবে, এই পর্যায়ে কুকারে কচুগুলি যেন 80%-এর মতো সেদ্ধ হয়ে আসে। কচু যদি অতিরিক্ত সেদ্ধ হয়ে যায় তবে তা থেকে কচুর মাড় বেরিয়ে কচুগুলি লদলদ করে, তখন এর স্বাদ একদমই খারাপ হয়ে যায়। 500 গ্রাম কচুকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। কচুগুলি যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা চিংড়িগুলি একটু ম্যারিনেট করে নেব। চিংড়িগুলি ম্যারিনেট করার জন্য প্রথমেই চিংড়িতে দিয়ে নিচ্ছি 1 চামচ মতন হলুদ গুঁড়ো। এরপর এর সাথে মিশিয়ে নেব স্বাদ মতন লবণ। লবণ ও হলুদ দিয়ে চিংড়ি মাছগুলি ভালো করে মেখে 15 মিনিটের জন্য ম্যারিনেট হতে দেব। এরপর গ্যাসের চুলা জ্বালিয়ে একটি ফ্রাই প্যান নিয়ে তাতে তেল গরম হতে দেব। আমি এখানে রান্নার জন্য সাদা তেলের ব্যবহার করেছি, প্রয়োজন হলে আপনারা সর্ষের তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। কড়াইয়ে তেল গরম হয়ে এলে আগে থেকে লবণ ও হলুদ মাখানো চিংড়িগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকব। চিংড়িগুলি সব দিক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প করে ভেজে নিতে হবে। চিংড়ি কখনোই বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, তাহলে চিংড়ি রবারের মতন শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। প্রায় 1 মিনিট নাড়াচাড়া করার পর আমার চিংড়িগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি এই চিংড়িগুলি একটি অন্য পাত্রে তুলে নেব।
আজকের রান্নাটা করে নেওয়ার জন্য আমি প্রায় 400 গ্রাম সাদা ছাপড়া চিংড়ির ব্যবহার করেছি। আপনারা চাইলে বাগদা চিংড়ি দিয়েও এই রান্নাটা অনায়াসে করে নিতে পারেন। চিংড়িগুলি এখন আমি একটি অন্য পাত্রে তুলে রাখছি। এখন আমরা ওই চিংড়ি ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য মিশিয়ে নেব প্রথমে দুটি তেজপাতা, তার সঙ্গে মিশিয়ে নেব দুটি শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কা দুটো ছিঁড়েই এর মধ্যে দিলাম। শুকনো লঙ্কা ও তেজপাতা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এতে এখন মিশিয়ে নেব 2 চামচ মতন সাদা জিরে। একই সাথে মিশিয়ে নেব 1 চামচ কালো জিরে। ফোড়নের সব মশলাগুলোকে নেড়ে চেড়ে একবার ভালো করে ভেজে নেব। ফোড়নের মশলাগুলি ভালোভাবে ভেজে এলে এখন আমি এতে মিশিয়ে নেব 100 গ্রাম পেঁয়াজ বাটা। চিংড়ি ভাজা তেল ও ফোড়নের সঙ্গে পেঁয়াজ বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ধরে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেওয়ার পর পেঁয়াজের রং গোলাপি হয়ে এলে এতে আমরা মিশিয়ে নেব 2 চামচের মতন রসুন বাটা। রসুন বাটা ও পেঁয়াজ বাটা আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ ও রসুনের মশলাটা কষে আসলে এখন আমরা এর মধ্যে মিশিয়ে নেব টমেটো কুচি। আমি দুটি মাঝারি সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম। এখন এই কোচানো টমেটোগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায়। এই পর্যায়ে আমি মিশিয়ে নিচ্ছি প্রয়োজন মতন লবণ। সমস্ত মশলাটাকে একবার ভালো করে কষিয়ে নিতে হবে।
টমেটো কুচি ভেজে একবার ভালোভাবে গলে গেলে আমরা এখন এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। প্রথমেই মিশিয়ে নেব 2 চা চামচ হলুদ গুঁড়ো। এরপর মিশিয়ে নিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা আপনাদের আন্দাজ মতন ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। গুঁড়ো মশলাগুলি ব্যবহার করার পরে রসুন ও পেঁয়াজ বাটার এই মিশ্রণের মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কচু টুকরোগুলি দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না হতে দেব। মনে রাখবেন, সেদ্ধ করা কচু মশলার সাথে কষানোর সময় কচু সেদ্ধ জলের কিন্তু একদমই ব্যবহার করলে চলবে না। 5 মিনিট পর এখন আমি সামান্য জল মিশিয়ে কচুগুলি ভালো করে মাখিয়ে নেব। এই পর্যায়ে মিশিয়ে নেব 1 চামচ লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলার সাথে কচুগুলিকে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আবারও ঢাকা দিয়ে মশলার সাথে কচুগুলিকে 5 মিনিটের জন্য রান্না হতে দেব। এখন দেখতেই পাচ্ছেন কচুর দমের জন্য আমাদের কচু সিদ্ধ হয়ে একেবারেই প্রস্তুত। একটি কচুও কিন্তু গলে যায়নি বা ভেঙে যায়নি, আবার একটি কচুও শক্ত থাকেনি। এই অবস্থায় আমি কচুর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলি মিশিয়ে নেব। ভাজা চিংড়িগুলোকে কচুর সাথে একবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিংড়ি দিয়ে কাটি কচুর দম একটি অতি সুস্বাদু পদ। কচু চিংড়ির দম বানাতে বেশি তেল মশলার প্রয়োজন পড়ে না, অথচ এর স্বাদ হয় অতুলনীয়। এখন আমি এই কচু চিংড়ির মধ্যে 4টি কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কচুগুলি কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে নামানোর আগে কচু চিংড়ির মধ্যে মিশিয়ে নেব 1 চামচ গাওয়া ঘি। এখন আমাদের কচু চিংড়ি পরিবেশনের জন্য একেবারেই প্রস্তুত। আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে কচুর দম যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক আশা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে আপনার নিকট বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদেরকেও দেখার সুযোগ করে দেবেন।
চিংড়ির বিভিন্ন পদ আশা করি আপনারা এর আগেও খেয়েছেন, কিন্তু একবার গাটি কচু দিয়ে চিংড়ি এইভাবে বানিয়ে দেখুন, আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। এই দুর্দান্ত স্বাদের গাটি কচু দিয়ে চিংড়ির দম একবার বানিয়ে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, ভালো খাবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.